আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো ঈদের পরে কিন্তু এখন অনেকেই গিফট লাগে, নিজেদের লাগে, পার্টিতে পরার শাড়ি লাগে। তো আজকে এমন একটা শাড়ি দেখাবো অর্গানজার ভিতরে, এবং প্রাইসটা থাকবে আপনাদের সবার হাতের নাগালে, একেবারে এক্সক্লুসিভ অর্গানজাগুলো খুবই কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। প্রতিটা শাড়ি অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখে দিব। দেখেন একেবারে এক্সক্লুসিভ, খুলে দেখা একবার নতুন নতুন ডিজাইনের ভিতরে দেখেন এক্সক্লুসিভ শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন শাড়িগুলো জাস্ট কালার ডিজাইন দেখাই দিব, কারণ অনেক শাড়ি সব খোলা সম্ভব না। আর প্রাইসগুলো আপনাদের হাতের নাগালে মাত্র 2500 টাকা। পেস্ট কালারটা দেখেন অত সুন্দর আকাশি পেস্ট কালার, মাল্টি মিনাকারি কাজ করা, পিওর অরিজিনাল অর্গেঞ্জা, অর্গেঞ্জা মিনাকারি কাজ করা। দেখেন একটা দেখাই থাকো এক এক করে। এই যে এটা দেখেন কলিজি কালার, কলিজি কালার বল প্রিন্ট করা আছে, আঁচলটা সামনে আছে, বডিটা সামনে আছে। এটা জেড ব্লু কালার, এক্সক্লুসিভ, প্রতিটা শাড়ি এক্সক্লুসিভ, মাত্র 2500 টাকা। অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন অর্গেঞ্জার ভিতরে একেবারে আপডেট কোয়ালিটি, প্রতিটা শাড়ি আপডেট। মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে এটা কিন্তু জরি, এটা কিন্তু কাজ ব্লক না, সম্পূর্ণ জরির কাজ করা। মাত্র প্রাইস পুরো 2500 টাকা। Deep paste colour, sea green colour, প্রতিটা শাড়ি একবারে মনের মতন। যে যেটা নিতে চান নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। ঈদের পরে একটা ধামাকা অফারই দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র 2500 টাকা অর্গেঞ্জার আপডেট কোয়ালিটিগুলো। দেখেন খোলারি, দেখেন সারা কালেকশন, প্রত্যেকটা শাড়ি এটা অ্যাশ কালার, অ্যাশ না অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার, পাটটা মাল্টি মিনাকারি কাজ করা। তো সবাই ঈদ ভালো কাটছে, সবাই ঈদ যেন ভালো হয়, সবাই বাড়িতে সুস্থভাবে ফেরত ঢাকা আসেন, যারা ঢাকা আসার তার জন্য দোয়া করি। আমরা কিন্তু দোকান খুলে ফেলছি, আমাদের দোকান কিন্তু খোলা, আজকে থেকে খোলা কিন্তু। তো আপনারা আগামীকালকে শনিবার দিন কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন সিমায়া শাড়িতে। তো আপনারা ঝটপট সিমায়া শাড়িতে চলে আসবেন, সিমায়া শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশনটা পেয়ে যাবেন এবং একেবারে হাতের নাগালে প্রাইস, একেবারে হাতের নাগালে প্রাইস, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন, অর্গেঞ্জার সেই লেভেলের কালেকশন, অনলি 2500 টাকা। এগুলো 5000 টাকা নিচে পাবেন না, 5000 টাকার শাড়ি 2500 টাকায়, 5000 টাকার শাড়ি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গেঞ্জা। ওয়াও, এটা স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, এক মাত্র 2500 টাকা। মিষ্টি কালার, ম্যাজেন্ডা মিষ্টি কালার, এটার প্রাইসটা 2500 টাকা। পেস্ট কালার, মাত্র 2500 টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।